সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে।
According to the sequence law আমাদের রিভিউ ট্যাবের পরে ভিউ ট্যাব দেখতে হবে, তাই না? চলেন আমরা ভিউ ট্যাবটাকে এক্সপ্লোর করি আমাদের এই ভিডিওটাতে। তো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা ভিউ মানে বুঝতে পারতেছি দর্শন করা, অর্থাৎ দেখা। আমাদের কন্টেন্ট যখন রেডি হয়ে যাবে তখন সেটাকে দেখার জন্য আমাদের ভিউ ট্যাবের ইউজ করতে হয়। তখন আমরা ভিউ ট্যাবে চলে যাই। যাওয়ার পর যে প্রথম অপশান আমরা পাচ্ছি সেটা হচ্ছে প্রেজেন্টেশন ভিউজ। প্রেজেন্টেশন ভিউজ মানে হচ্ছে এই প্রেজেন্টেশনটাকে আমরা কিভাবে দেখতে চাই, অথবা এই টুলটাকে আমরা কিভাবে দেখতে চাই, আমাদের যে হোম ইন্টারফেসে আমরা কাজ করতেছি টুলের, এটাকে আমরা কিভাবে দেখতে চাই। তো নর্মাল উইন্ডোতে এখন আমরা আছি। নর্মাল উইন্ডো মানে হলো এখানে একটা সাইড বার আছে যেখানে আমরা প্রিভিউ দেখতেছি আমাদের কন্টেন্ট, আর এখানে আমাদের মেইন স্লাইড আছে, ঠিক আছে। তারপর আমাদের কাছে আউটলাইন ভিউ আছে। তো সেটার জন্য আমরা একটা কাজ করি, আমাদের রেডি ডকুমেন্টটাকে ওপেন করি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নর্মাল ভিউ। এরপর আমরা যাব আউটলাইন ভিউতে। আউটলাইন ভিউ ক্লিক করবো, দেখেন এখানে আউটলাইন ভিউ চলে আসছে। প্রথমে স্লাইড দেখাচ্ছে আমাকে, এখানে এখানে নোটস দেখাচ্ছে, নোটস এরিয়া, আর এখানে আমাকে দেখাচ্ছে আমাদের স্লাইড, প্রত্যেকটা স্লাইডে কি কি কন্টেন্ট রাখা আছে, তাই না? এটা হচ্ছে আমাদের আউটলাইন ভিউ, নাথিং এলস, কোনো রকমের রকেট সায়েন্স নেই, এভরিথিং is same. ওকে, তারপর আছে স্লাইড শর্টার। যদি আপনি স্লাইড শর্টার করে দেন তাহলে শর্ট করে স্লাইডগুলোকে ওয়ান ভিউতে এক চোখে দেখতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের একটা ভিউ অপশন, জাস্ট এটাই, আহামরি তেমন কিছু না। তারপর আছে নোট পেজেস। নোট পেজেস যদি আপনি ক্লিক করেন তাহলে নিচের দিকে একটা নোট পেজ ক্লিয়ার হয়ে যাবে। এখানে আপনি নোট লিখে রাখতে পারেন, এটা অডিয়েন্স দেখতে পারবে না, এটা শুধু আপনি দেখতে পারবেন, ইউজার দেখতে পারবেন, ঠিক আছে, অথবা অ্যাডমিন দেখতে পারবেন, অডিয়েন্স এটা দেখতে পারবে না, অডিয়েন্স দেখবে শুধু এটা, ঠিক আছে। তো এরকম করে নোট পেজেস অন করা যায়। রিডিং ভিউ যদি আপনি অন করেন তাহলে রিডিং ভিউটা হচ্ছে ভিডিও মোড।
যা যা বলবো সবকিছু রেকর্ড হবে, প্রেজেন্টেশন, পাওয়ার পয়েন্ট সবকিছু, পাওয়ার পয়েন্ট যা যা।
আমাদের ওয়ার্ডে যে রিডিং ভিউটা, সরি এটা পজ করতে হবে, হ্যাঁ, যদি আমাদের ওয়ার্ডে ছিল সেই রিডিং ভিউটা ছিল আমরা রিড করতাম সেজন্য আর কি। এটা এটা তো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, এখানে ভিডিও আকারে চলবে, ঠিক আছে না, বা প্রেজেন্টেশন আকারে চলবে। তো এটাই হচ্ছে প্রেজেন্টেশন বা রিডিং মোড। এটাকে আমরা অফ করে দিই, সরি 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 এটাকে আমরা অফ করবো, এসকেপ বাটন ক্লিক করি, অফ হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমাদের কাছে যে অপশন আছে এটা হচ্ছে আমাদের প্রেজেন্টেশন ভিউজ অপশনটা। আমরা আবার নর্মাল উইন্ডোতে চলে যাই, নর্মাল মোডে। এই অপশনটা নিচে আছে, যেটা আপনারা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, তাই না? এটা নিচের দিকে আছে, জাস্ট এইটাই, আর কিছু না। তারপর দেখেন slide master views. Master views হচ্ছে যে আপনি এটাকে কিভাবে মাস্টারলি দেখতে পারেন, সেটা হচ্ছে স্লাইড মাস্টার ক্লিক করেন। স্লাইড মাস্টারের জন্য নতুন একটা ট্যাব ওপেন হবে, যেটাকে স্লাইড মাস্টার নামেই বলা হয়।
স্লাইড মাস্টারে আপনি দেখতে পারবেন আপনার এই কন্টেন্টটা কিভাবে সাজানো হয়েছে, আপনার যে স্লাইডটা আছে এটা কিভাবে ব্যাকগ্রাউন্ডটাকে গ্রাফিক্স যে অ্যাড করা হয়েছে ব্যাকগ্রাউন্ডে সেটা দেখেন। এখানে পিকচার অ্যাড করা হয়েছিল, এখানে অনেক কিছু আরও অ্যাড করা হয়েছে, এগুলোকে আপনি স্লাইড মাস্টারের মাধ্যমে দেখতে পারবেন। আপনি চাইলে এগুলোর ব্যাকগ্রাউন্ডে যে থিসিসগুলো আছে এগুলো চেঞ্জ করে দিতে পারবেন। ক্লিয়ার? আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্লাইড মাস্টারের কাজ। তেমন এখানে আর তেমন আপনার বোঝার কিছু নেই, আপনি চাইলে এগুলো ব্যাকগ্রাউন্ড স্টাইল টাইল চেঞ্জ করতে পারেন, স্বাভাবিক চেঞ্জ করতেই পারেন, বাট এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন নর্মালি। যেগুলো আমাদের ডিজাইন ট্যাবে আমি আপনাদেরকে দেখিয়েছি কীভাবে চেঞ্জ করতে হয়, সেম টু সেম এখানেও আছে। থিমস থেকে নিয়ে এ পর্যন্ত পুরোটাই ডিজাইন ট্যাব, এই যে এ পর্যন্ত পুরোটাই ডিজাইন ট্যাব। টাইটেল, ফুটার এগুলো আপনি চাইলে অন করতে পারেন, অফ করতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর তারপর এখানে আরও অনেক কিছু আছে, রিনেম করতে পারেন জিনিসগুলোকে। আপনি যদি রিনেম করতে চান রিনেমে ক্লিক করেন, দেখেন এখানে এই যে লেআউট আছে, লেআউটটাকে আপনি রিনেম করে নিতে পারবেন, অর্থাৎ লেআউটটা আপনার নিজের একটা নামে চলে আসবে যেটা আপনি চান সেটা। এই হচ্ছে আমাদের স্লাইড মাস্টার, তেমন দরকার নেই, ক্লোজ করে দেন। তারপর আসেন আবার ভিউ ট্যাবে, হ্যান্ড আউট মাস্টার। যদি আপনি এটা ক্লিক করেন তাহলে হ্যান্ড আউট মাস্টারের মতো অন হয়ে যাবে। এখানে বিভিন্ন হ্যান্ড আউট মাস্টার আছে, হেডার ফুটার এগুলো দেখতে পারবেন। একটা স্লাইড এখানে কি কি হ্যান্ড আউটস আছে এগুলো দেখতে পারবেন। তেমন কিছুই নেই, ঠিক আছে, আহামরি তেমন কিছুই নেই। আপনি একটা স্লাইডকে কয়টা, একটা পেজে দুইটা করে স্লাইড দেখেন, একটা পেজে একটা করে স্লাইড দেখেন, এভাবে দেখতে পারবেন। মানে একটা দেখাচ্ছে যে আপনি একটা পেজে কি কি দেখতে পারেন আর কি কি থাকে। হেডার, ফুটার, পেজ, ডেট এগুলো অফ করতে চাইলে অফ করতে পারবেন, অন করতে চাইলে অন করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে এ পর্যন্ত আবার ডিজাইন ট্যাব, তেমন কিচ্ছু আহামরি নেই, ক্লোজ করে দেন। তারপর দেখেন ভিউ ট্যাবে আবার এখানে আসি, নোট মাস্টার। যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে নোট মাস্টার অন হয়ে যাবে। এখানে দেখেন কন্টেন্ট থাকবে, নিচের দিকে নোটের এক একটা লেভেল দেখাচ্ছে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এইভাবে লেভেল করে করে আপনি নোট রাখতে পারবেন। আর সব কিছু এখানে আগের মতোই আছে, same to same, header footer, page number, header footer, slide, slide image, body. তারপর এখান থেকে এ পর্যন্ত আবার ডিজাইন ট্যাব, এভরিথিং সেম, তেমন আহামরি কিচ্ছু নেই, ক্লোজ করে দেন। তারপর দেখেন ভিউ ট্যাব, এখানে চলে আসেন শো। এবার আমাদের মাস্টার ভিউ শেষ হয়ে গেছে, এবার আমরা দেখব শো অপশনটা। আপনি যদি চান রুলার অন করতে তাহলে রুলার অন হয়ে যাবে। আমরা যারা ওয়ার্ডে সিরিজ করেছি তারা এটার সাথে অনেক বেশি ফ্যামিলিয়ার আছি। রুলার আমাদের এই কন্টেন্টগুলোকে সাজাতে অনেক বেশি হেল্প করে, ঠিক আছে। তারপর দেখেন এখানে গ্রিড লাইন যদি অন করতে চান তাহলে গ্রিড লাইন অন করতে পারবেন। দেখেন কন্টেন্টের মাঝে একটু গ্রিড লাইন চলে আসছে, এটা আপনাদেরকে কন্টেন্টে অ্যালাইনমেন্ট করার জন্য অনেক বেশি কাজে লাগবে। তারপর আছে গাইড, যদি আপনি গাইড অন করে দেন তাহলে এইটাও আপনার কন্টেন্ট সাজানোর জন্য অনেক বেশি কাজে লাগবে, যে কোন জায়গায় কন্টেন্ট রাখলে দর্শনযোগ্য হবে আর কোনটুকু কাটা যাবে ভিডিওর মধ্যে বা প্রেজেন্টেশনের মধ্যে, ঠিক আছে। এগুলো আমি অফ করে দিই, আমাদের এখন দরকার নেই। নোটস, আপনি যদি নোটস অন করতে চান, এই যে নোটস এরিয়া আছে, এটাকে আপনি এখান থেকে অন করতে পারবেন, এখান থেকে অন করতে পারেন, অথবা এই যে এখানে নোটস অপশন আছে এটা ক্লিক করলে অন করতে পারবেন। ক্লিয়ার? নিচের দিকে যে নিচে এখানে আছে, ওকে। তারপর দেখেন এখানে জুম অপশন আছে, আপনি চাচ্ছেন কত পার্সেন্টেজ জুম করতে আপনি করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট জুম করেন, ওকে করেন, দেখেন হান্ড্রেড পার্সেন্ট জুম হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি যদি চারশো পার্সেন্ট জুম করেন, দেখেন চারশো পার্সেন্ট জুম হয়ে গেছে। এখান থেকে আপনি যদি চান ফিফটি পার্সেন্ট জুম করতে, দেখেন ফিফটি পার্সেন্ট জুম হয়ে গেছে। তো এভাবে করে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন যেভাবে ইচ্ছা সেভাবে।
Fit to window, fit to window click করবেন, দেখেন উইন্ডোতে ফিট হয়ে গেছে। আমি যদি এটাকে ছোট করি, আবার ফিট টু উইন্ডো ক্লিক করি, দেখেন উইন্ডোতে ফিট হয়ে গেছে। এটাই হচ্ছে জুমের কাজ, নাথিং এলস, কিছু না আর, ঠিক আছে। তারপর দেখেন কালার স্কেল, এখন এখানে সব কিছু কালারিং আছে, তাই না? কিন্তু যারা বর্ণান্ধ বা যারা কালার ব্লাইন্ড তাদের জন্য, তারা তো কালার দেখতে পারবে না, তারা তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অথবা গ্রে, এগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অথবা গ্রে স্কেল এগুলো দেখতে পারে। তো আমরা সেটার জন্য একটা অপশন রেখেছে ভিউ ট্যাবে। গ্রে স্কেলে ক্লিক করবেন, দেখেন আপনার কন্টেন্টটা পুরোটা গ্রে স্কেলে চেঞ্জ হয়ে যাবে। এটা বর্ণান্ধর জন্য অনেক বেশি কাজের, আমি জানি তাদের প্রবলেম আছে, তারা এটা দিয়ে বেনিফিটেড হবে। Clear? Back to colour view চলে আসেন আবার ভিউ ট্যাবে, কালার ভিউতে আবার আছে black and white view. Black and white ভিউতে ক্লিক করেন, সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে, দরকার নেই, আবার চলে যায় নিজের জায়গায় ফেরত, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কালার স্কেল চেঞ্জ করা, জাস্ট কন্টেন্ট চেঞ্জ হবে না, কালার স্কেল চেঞ্জ হবে শুধু। তারপর আছে নিউ উইন্ডো, যদি আপনি চান নতুন উইন্ডো ইউজ করতে, অর্থাৎ একই কন্টেন্ট আবার রিপিট অন হবে। দেখেন এখানে দুইটা ওপেন হয়ে গেছে, এই যে দুইটা ওপেন হয়ে গেছে। বাট এইটাকে যদি আপনি ডিলিট করে দেন কোনো সমস্যা হবে না, আপনার মেইন ডকুমেন্টটা সেভ থাকবে, ওটা ডিলিট করতে পারবেন, ওটাকে ইউজ করতে পারবেন যেভাবে ইচ্ছা সেভাবে, ওটাকে ডিস্ট্রয় করে দেন, কোনো সমস্যা নেই, একদম দুমড়ে মুচড়ে দেন, কোনো ব্যাপার না। বাট আপনার মেইন ডকুমেন্টে কোনো ডিফারেন্ট ডিফারেন্স আসবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের নিউ উইন্ডো। তারপর আছে অ্যারেঞ্জ অল, যদি আমাদের দুইটা একসাথে অন থাকে তাহলে অ্যারেঞ্জ অল করে আপনি দুইটাকে একসাথে নিয়ে আসতে পারবেন। ক্লিয়ার? এটাই হচ্ছে আমাদের অ্যারেঞ্জ অল অপশনটা। তারপর আমরা আবার ওপেন করি ক্যাসকেড, যদি আপনি ক্যাসকেড ক্লিক করেন এই উইন্ডোটা চেপে বাম দিকে সরে যাবে, উপরের দিকে বাম দিকে সরে গেছে, এটাই হচ্ছে ক্যাসকেড অপশন, নাথিং এলস। তারপর আছে মুভ স্প্লিট, যদি আমরা এটা ক্লিক করি তাহলে স্প্লিট হবে, বাট স্প্লিটটা আমাদের ম্যানুয়ালি করতে হবে, এটা দেখার দরকার নেই তেমন আহামরি, এটা তেমন কিছুই না, ঠিক আছে। স্প্লিট হচ্ছে স্ক্রিনটাকে দুই ভাগে ভাগ করে দেয়, আর কিছুই না। দুই ভাগে ভাগও আপনাকে নিজেকে করতে হবে। আপনি এটা ক্লিক করবেন, দেখবেন মাউসটা জাম্প করে এখানে চলে আসবে, ক্লিক করেন দেখেন জাম্প করে এখানে চলে গেছে। এবার আপনি এটাকে ধরে স্প্লিট করতে পারবেন যেভাবে ইচ্ছা সেভাবে, ঠিক আছে। তো এটা দরকার কি আপনার থেকে নিয়ে, আর আমার তো ওইখানে অপশন আমি নিজেই আছি, আমি ম্যানুয়ালি করতে পারতেছি এখান থেকে। তারপর আছে সুইচ উইন্ডো, আপনি চাইলে একটা থেকে আরেকটা উইন্ডোতে এভাবে সুইচ করতে পারবেন, ঠিক আছে। তো এভাবে আপনি একটা থেকে আরেকটা উইন্ডোতে সুইচ করতে পারবেন, এটা হচ্ছে আমাদের সুইচ উইন্ডোর কাজ। তারপর দেখেন এখানে আছে ম্যাক্রোজ অপশনটা, এটা একটু লেন্দি আছে, আমি আপনাদেরকে ভালো করে বোঝাই। ম্যাক্রো হচ্ছে আমাদের ওয়ার্ড সিরিজ যারা দেখেছেন তারা তো ম্যাক্রো সম্পর্কে অনেক ভালো ধারণা রাখেন, কিন্তু যদি কেউ না দেখে থাকেন তাহলে আপনাদেরকে বলি ম্যাক্রো অপশনটা অনেক বেশি কাজের। কাদের জন্য? যারা প্রতিনিয়ত একই কাজ রিপিটে করতেছে, প্রতিনিয়ত একই কাজ যারা রিপিটে করে তাদের জন্য ম্যাক্রোজ ইউজ করা বানানো হয়েছে। যদি আপনি এভাবে নতুন একটা ডকুমেন্টে যান এইটাতে বা প্রেজেন্টেশনে আসেন, প্রেজেন্টেশনে আসার পর প্রেজেন্টেশন ট্যাবে আপনি ম্যাক্রোসটাকে ওপেন করবেন। ওপেন করার পর নতুন একটা নাম দিবেন, ধরেন আমি এখানে দিচ্ছি হলো প্র্যাকটিস, ঠিক আছে।
প্র্যাকটিস দিলাম। দেওয়ার পর আমরা এখানে ম্যাক্রোসটাকে ক্রিয়েট করব, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা আগে প্রথমে ক্রিয়েট করি, এখানে তো আপাতত নাই। প্রথমে আমাদের নাম নাম দিতে হবে এখানে প্র্যাকটিস, প্র্যাকটিস দেওয়ার পর এই যে এখানে ক্রিয়েটে ক্লিক করব, বাট তার আগে আমরা এখানে সিলেক্ট করে নেব কোনটা আমাদের দরকার আছে। ক্রিয়েটিভ প্রেজেন্টেশন, হ্যাঁ আমরা প্রেজেন্টেশন ওয়ানে ক্লিক করতেছি, ম্যাক্রোজ ইন প্রেজেন্টেশন ওয়ান, কারণ আমাদের অনেকগুলো ওপেন আছে, তাই না? দুইটা ওপেন আছে, তো আমাদের যেটাতে আমরা স্পেসিফিক্যালি করতে চাচ্ছি সেটা সিলেক্ট করতে হবে অবশ্যই। আচ্ছা, তারপর ডিসক্রিপশন চাইলে আপনি দিতে পারবেন, এখন দেওয়ার দরকার নেই, পরে দিতে পারবেন। এখন আমরা প্র্যাকটিসে নাম দিলাম, প্রেজেন্টেশন যে টুল আছে সেটার কোন ফাইলটা ওপেন রেখেছি সেটা সিলেক্ট করলাম, আর এখন আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলাম, দেখেন ম্যাক্রো ওপেন হয়ে গেছে। বাট এখানে একটা ফ্যাটিশ আছে, যে ফ্যাটিশটা হলো আপনাকে কিছুটা কোড নলেজ রাখতে হবে নিজের সাথে। তো আপাতত এত টাফের দিকে আমরা যাব না যে আমাদের কোড করতে হবে, কারণ কোড করার জন্য তো অবশ্যই সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। Microsoft Visual Basic for application, এটা সম্পর্কে এখন বলাটা সম্ভব না, আপনাদেরকে অনেক লেন্দি প্রসেস আছে এটাকে বলতে গেলে। তো আমি আপাতত এটাকে ক্লোজ করে দিচ্ছি। আপনাদের যদি দেখার থাকে তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব একটা মাইক্রোসফটের নিজস্ব ব্লগে গিয়ে অথবা নিজস্ব ডকুমেন্টেশন পার্টে গিয়ে মাইক্রোসফট ভিজুয়াল উইন্ডোটাকে ভালো করে দেখে নেওয়া, ঠিক আছে। তো হচ্ছে আমাদের ভিউ ট্যাব সম্পূর্ণ। ম্যাক্রো অপশনটাকে আমি দেখালাম না, কারণ কোড নলেজ দরকার আছে এখানে, একটু দরকার নেই এটাকে এখন ইউজ করা, আপনাদের এত বেশি দরকার পড়বেও না। তারপর যদি দরকার পড়ে একটু তাদের ব্লগটাকে ঘাটাঘাটি করে নেবেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই থাকবে। ভিউ ট্যাবটা সম্পূর্ণ আপনাদের বুঝিয়েছি, ভালো করে প্র্যাকটিস করবেন, ট্রাই করবেন এগুলোকে ইউজ করা নিজের প্রত্যেক দিনের জীবনে, যখনই কাজে লাগবে তখনই ইউজ করবেন, যখনই কম্পিউটারে বসতেছেন একটু দেখে নিয়েন, তখন আপনাদের জন্য এটা বেনিফিশিয়াল হবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।